আমরা আজকে মেরা পিঠা বানাইতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেরা পিঠা বানানোর জন্য আমার চাচি ওই তো গুড়ি টালতেছে। অনেকগুলা গুড়ি তো, তাই টালতে টালতে একটু সময় লাগতেছে। গুড়িটা টালা হলে আমরা পিঠার জন্য গুড়িটা গুইলা নিব। মেরা পিঠা বানানোর জন্য ভোর সকালে 4-5 কেজি আতপ চাল হচ্ছে ভিজায় রাখা হয়েছে। একটু সময় নিয়ে চালটা ভিজিয়ে রাখার পর হচ্ছে গুড়িটা ভাঙ্গায় আনা হয়েছে। গুড়িটা ভাঙ্গায় আনার পর সাথে সাথে আমার চাচি হচ্ছে গুড়ি টালা বসায় দিছে। আর গুড়িটা ভালোভাবে টাইলা নিতেছে। গুড়ি যত ভালোভাবে টালা হয়, পিঠাটাও অত ভালো হয়। অনেকেই আছে যে শুকনা আতপ চালের গুঁড়া দিয়ে হচ্ছে মেরা পিঠা বানায়, ওইটা কিন্তু অত মজা লাগে না। এভাবে আতপ চালটা ভিজায় ভাঙ্গায় এনে গুড়ি টাইলে মেরা পিঠা বানাইলে এটার গ্যারানটা অনেক ভালো লাগে, খাইতেও অনেক মজা হয় পিঠাটা। একটু সময় নিয়ে সবগুলা গুড়ি আমার চাচি হচ্ছে টাইলা নিছে। তারপরে গরম পানি বসাই দিছিলাম একটা পাতিলে, সেই পানিটা হচ্ছে ফুটার পর এখন হচ্ছে দিয়ে দিব এই গুড়িটার মধ্যে। গুড়িটাতে আগে একটু লবণ দিয়ে দিছি, আর গুড়ি দুইটা বলে নিয়ে নিছি, কারণ একটা বলে এতগুলা গুড়ি মাখা সম্ভব না, তাই দুইটা বলে ভাগ করে নিয়ে নিছি গুড়িটা। তো অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে গুড়িটা গুইলা নিতেছি। এতগুলা মেরা পিঠা বানানোরও কারণ আছে, কারণ আমার ভঞ্জির শ্বশুর বাড়িতে হচ্ছে এই মেরা পিঠা পাঠাবো, তার জন্য অনেকগুলা গুলানো হয়েছে। আর সাথে তো আমরা খাবোই। পিঠার মজা কিন্তু শীতকালে, আর শীত গেলেগা কিন্তু পিঠা অত ভালো লাগে না। তাই শীতের মধ্যে যে যত পারবেন সব রকমের পিঠাই বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আমরাও শীতের মধ্যে যা যা পিঠা খাওয়ার দরকার সেই সেই পিঠাই বানিয়ে খাওয়ার চেষ্টা করতেছি। চেক করে দেখি গুড়িতে লবণ কম হয়েছে, পরে আরো একটু লবণ দিয়ে মাইখা নিতেছি, আর অল্প অল্প করে পানিও দিয়ে দিতেছি, কারণ একবারে পানি দিলে কিন্তু হয়তো গুড়িটা পাতলা হয়ে যাবে মাখা, তাই অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো গুড়িটা মাইখা নিতেছি। একদম গরম ফুটানো পানি তো, তাই একটু ঠান্ডা হলে ভালো করে মইথা নিব হাত দিয়ে। তারপর আমার যত শক্তি ছিল সব শক্তি দিয়ে আমি মইথা নিতেছি গুড়িটা। আর যত ভালো করে মথা হয় ততই কিন্তু ভালো হয়। পিঠা বানাইতে গেলে পিঠাটাও সুন্দর হয়, খাইতেও অনেক নরম তুলতুলে হয়। তাই ভালো মতন আমি কিন্তু মইথা নিছি। এখন হচ্ছে পিঠা বানানোর পালা। তো আমরা হচ্ছে চার পাঁচজন মিল্লা পিঠা বানাইতেছি, আমার দুই চাচি, চাচতো ভাইয়ের বউ, আমি। আর ছোট মানুষের জন্য ছোট্ট একটা টোয়া, মানে ছোট্ট একটা পাতিলা, পাতিলার ভিতরে ভর্তি ভাত। তো এদিকে কিছু পিঠা বানানো হয়েছে, তারপরে তো ভাপ দেওয়ার জন্য পাতিলে দিয়ে দিতেছে আমার চাচি পিঠাগুলি। তো এক পাতিলা হচ্ছে ভাপ দেওয়া হইলে পরে হচ্ছে আবার আরেক পাতিলায় ভাপ দিবে, কারণ এতগুলা পিঠা তো আর এক পাতিলে জায়গা হবে না। তাই এক পাতিলা সিদ্ধ করার পর, মানে ভাপ দেওয়ার পর, পরে আবার হচ্ছে আরেক পাতিলা বসায় দেওয়া হবে। এই পিঠাটা হয়তো অনেক এলাকায়, অনেক অঞ্চলে অনেক নামে চিনে, কিন্তু আমাদের এদিকে আমরা মেরা পিঠা নামে বলি, বা আমাদের এদিকে সবাই মেরা পিঠা নামে।